আমাদের কিন্তু বিকেলবেলা একটু চা না খেলে কিন্তু মনটা বেশ ভালো লাগে না। সো এত রোদের মধ্যেও কিন্তু আমি চা খাচ্ছি বিকালে। বিকালবেলা কিন্তু বেশ চায়ের সাথে সিঙ্গারা না হলেও কিন্তু বেশ জমে না। এবং সিঙ্গারাগুলো দেখাতে পাচ্ছি কত সুন্দর, এবং 5 টাকা করে সিঙ্গারাগুলো বিক্রি হচ্ছিলো মুচমুচে এবং গরম গরম সিঙ্গারা কিন্তু আমরা খাচ্ছিলাম।
ওকে।
সো হ্যালো আমার প্রিয় ফলোয়ার্স, কেমন আছেন? আশা করছি কিন্তু ভালো রয়েছেন। সো আর একটি নতুন ভ্লগে কিন্তু সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কিন্তু আপনাদের সাথে আছি Surajit. আপনারা এখন দেখছেন কিন্তু অল টিপ Surajit পেজ থেকে Surajit কে। সো যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন, এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অল টিপ Surajit, সো অবশ্যই পেজটি কিন্তু ফলো করে রাখতে পারেন এরম এরম সুন্দর এবং ছোট্ট ছোট্ট ভ্লগ পেতে। তো কেমন আছেন সবাই? আশা করছি কিন্তু সবাই ভালোই রয়েছেন, কারণ ভালো না থাকলে কিন্তু হয়। সো আরেকটি নতুন ভ্লগ, আর একটি নতুন সব কিছু। আজকে বিকালে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম চায়ের উদ্দেশ্যে, কারণ আর ভিডিও করার একটা উদ্দেশ্য হচ্ছে যে ওয়েদার, কারণ আপনাদেরকে আমি দেখাতে পাচ্ছি কতটা সুন্দর একটা ওয়েদার কিন্তু আজ বিকালে ছিল, এবং সেটার কিন্তু আমি ভিডিওগ্রাফি নিচ্ছি। আরও আকাশের কিন্তু কিছু সুন্দর সুন্দর ভিডিওগ্রাফি আমি আপনাদেরকে দিচ্ছি। সো এত সুন্দর ওয়েদারে কিন্তু চা না খেলে হয় না। তো আমাদের একটা ডেলি অভ্যাস যে বিকালে আমরা চা খেতে যাই, প্রতিদিনই আমাদের অভ্যাস আমরা কোনো ধাবা ঠাবায় চা খেতে যাই, নাহলে কিন্তু বেশ ভালো লাগে না বিকালে একটু চা না হলে। আমরা কিন্তু টোটো করে চলে যাচ্ছিলাম আমরা ধাবার দিকে চা খেতে। সো আপনারাও কারা কারা কিন্তু চা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান, এবং এই বিকেল, এই সুন্দর বিকাল হয়ে গেলে আপনারা কারা কারা বাড়ি থেকে বেরিয়ে চা খেতে চলে যান ধাবাতে বা কোনো দোকানে, চায়ের দোকানে, অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যারা ভিডিওটা দেখছেন আমার ফলোয়ার্স এবং যারা আমার ভিউয়ার্স রয়েছেন, তারা যারা দেখছেন তারা চা খেতে কে কে ভালোবাসেন অবশ্যই বলবেন কিন্তু। এবং এই সুন্দর বিকেলবেলা কারা কারা বেরিয়ে পড়েন চা খেতে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমি কিন্তু আছি Surajit, এবং ভিডিওটা কন্টিনিউ করুন।
Few inches later.
Finally আমরা কিন্তু পৌঁছে গেলাম চা খেতে, এবং এই জায়গাটা অনেকেরই চেনা, এটা হচ্ছে বেহুলা ধাবা। এবং আমরা কিন্তু এই যে এই দোকানটা দেখতে পাচ্ছেন চা দিচ্ছে, আমরা এখান থেকে কিন্তু চা খাই। এবং দেখুন চাটা কিন্তু সুন্দরও বানায়, এবং এত সুন্দর ভাঁড়টা দেখতেও কিন্তু মনটা জাস্ট জুড়িয়ে যায় যে এত সুন্দর ভাঁড়ে চা দিচ্ছে আমাদের। আজকের চাটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, আমার খেতে ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আর এক কাপ খেয়ে নিই, না হলে কিন্তু শান্তি হচ্ছিল না।
क्या बोला तूने?
সো এই বিকেলবেলা কিন্তু গরম গরম সিঙ্গারা, মানে চা তো খাওয়া হলো আমাদের, তো সঙ্গে কিন্তু গরম গরম সিঙ্গারা আছে। তো এটার সাথে আমরা এবার শুরু করবো, একবার সিঙ্গারাটাও খেয়ে দেখাবো। মানে বলতে গেলে অনেকটা গরম গরম সিঙ্গারাটা, এবং এই সিঙ্গারার সাইজ কিন্তু বেশ ভালোই আছে, বড় বড়, 5 টাকা করে কিন্তু পাওয়া যায়। এবং গরম গরম সিঙ্গারা, চা খেলাম আগে, তাই তো? তারপরে এবার একটু সিঙ্গারা খাচ্ছি, কারণ আমরা মোটামুটি মাঝে মাঝে বেরোই।
अच्छा।
তারপরে এই বিকেলবেলা আর আজকের যা সুন্দর ওয়েদার ছিল সেই অনুযায়ী কিন্তু ঘরে থাকতে ইচ্ছা হলো না, আজকে মনে হলো একটু বেরিয়ে যাই।
बहुत तेज हो रहा है।
এবং বেরিয়ে গিয়ে এত সুন্দর ওয়েদারের একটা মানে সুন্দর একটা মজা নিলাম এবং চা খেলাম, সঙ্গে একটু সিঙ্গারা গরম গরম আরও রয়েছে দুখানা। এত টেস্টি সিঙ্গারাগুলো আমাদের এখানেই পাওয়া যায় 5 টাকা করে, বেশ টেস্টি আছে সিঙ্গারাগুলো। তো এরকম এরকম ব্লগ দেখতে হলে আমাকে ফলো করতে হবে, অল টিম Surajit.
ठीक है।
আমি কিন্তু আপনাদের সাথে আছি এখন Surajit. সো আবার কোনো নেক্সট কোনো ব্লগে দেখা করছি, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই সবাইকে।
এক কাপ চায়ে আমি তোমাকে চাই।